এই মাসের মধ্যে আপনি কি ইবাদত করবেন? হাদিস শরীফের মধ্যে তিনটা আমল আছে, বাকি সব গর্হিত। কয়টা আমল? মুহররমের কয়টা আমল? এক নাম্বার, আফজালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। মুহররম মাসের রোজা, যেই কোনো মাসে যেই কোনো দিন রোজা, অন্য অন্য রমজান ছাড়া অন্য অন্য মাসের সমস্ত রোজার চাইতে বেশি উত্তম। বেশি বেশি রোজা রাখার চেষ্টা করবেন। এক নাম্বার আমল মনে রাখেন, এক নাম্বার আমল, আফজালুস সিয়ামি বা'দা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের রোজার পরে যদি কোনো ফজিলতপূর্ণ রোজা হয়, তাহলে এটা মুহররম মাসের রোজা। এটা কোন মাসে? মুহররম মাসের রোজা। মুহররম মাসের আরেকটা আমল হলো, আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মধ্যে যায় দেখলেন ইহুদিরা রোজা রাখে। তো আল্লাহ নবী জিজ্ঞাসা করলো, ও ভাই, তোমরা এই দিনে কেন রোজা রাখো, কারণটা কি? তখন ইহুদিরা উত্তর দিল, এই দিনে আমাদের পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কবল থেকে আল্লাহ পাক তাকে নিরাপদ করে সাগর পাড়ি দিয়ে আল্লাহ তাদেরকে ওপারে আমাদেরকে নিয়ে আসছে আর ফেরাউনকে ডুবাইয়া মারছে। এই কারণে শুকরিয়া আদায় করার লক্ষ্যে আমরা এই দিনে রোজা রাখি। তো আল্লাহ নবী ডাক দিয়ে বলে, নাহনু আহাক্কু বিমুসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামি। যদি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরিত্রাণ দেওয়ার কারণে যদি তোমরা রোজা রাখো, শুকরিয়া আদায়, তাহলে আমরা তো বেশি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বেশি উত্তরসূরি এবং বেশি রোজা রাখার উপযুক্ত, তাই আমরাও রোজা রাখবো। আল্লাহ নবী বললেন, এই সাহাবায়ে কেরাম, তোমরাও রোজা রাখো, তোমরা কি রাখো? তবে সুমু ওয়া খালিফুল ইয়াহুদা, ইহুদিদের বিরুদ্ধচারণ করো, তারা যেইভাবে রাখে ওইভাবে না। তোমরা এক কাজ করো, তোমরা রোজা রাখবা কিভাবে? হয় 9 অথবা 10। তারা রাখে শুধু 10 তারিখ, তারা রাখে, কথা বুঝতে পারছেন? ওয়াসুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান। তারা শুধু 10 তারিখ রাখে, তোমরা হয় 9 আর 10, 9 আর অথবা 10 অথবা 11 রাখো, 9 অথবা 10 অথবা, মনে থাকবে তো? দ্বিতীয় নম্বর আমল হলো এটা, এই আমলটা করবেন। তারপর হলো আল্লাহ নবী বলছেন, শোনো, আরেকটা 10ই মুহররমে আরেকটা আমল আছে, মান ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাফাকা সুমু আশুরা। শোনো, তোমরা এক কাজ করো, এই 10 তারিখে, মুহররমের 10 তারিখ তোমাদের পরিবারের জন্য ভালো খাবার দাবারের ব্যবস্থা করো।
আল্লাহু আলা সাইরি সানাতিহি, তাহলে আল্লাহ পাক এক বছর তোমাদের রিজিকের কোনো অভাব দিবেন না। 10ই মুহররমে ভালো খাবার দাবার পরিবারের জন্য কি করবেন? নিজের সাধ্য অনুযায়ী ভালো খাবার দাবারের কি করবেন? ব্যবস্থা করবেন। যদি করতে পারেন, তাহলে আল্লাহ পাক এক বছরের সমস্ত রিজিকের অভাবকে আল্লাহ দূর করে দিবেন। সিয়াম ইয়াউমু আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। আল্লাহর নবী বলেন, আমি আশা রাখি কোন ব্যক্তি যদি এই মুহররমের রোজা রাখে, তাহলে পূর্বের এক বছর গুনার কাফফারা হয়ে যাবে। এই ছাড়া বাকি সমস্ত আমলগুলি হলো গর্হিত।